সাভারে মহিষ পালনে ঝুঁকছেন খামারিরা। আশুলিয়ার শ্রীপুরে মাত্র 2 বছরে খামারটি অন্যতম বৃহৎ মহিষের খামারে পরিণত হয়েছে। বাজারে মহিষের মাংসের চাহিদা বেশি থাকায় ও রোগবালাইয়ের ঝুঁকি কম থাকায় মহিষ পালনকে লাভজনক ব্যবসা হিসেবে দেখছেন অনেকে। সাভার থেকে জাকির হোসেনের পাঠানো তথ্য ভিডিও চিত্রে মাহফুজুল হাসানের রিপোর্ট।
মহিষের রোগবালাই কম হওয়ায় এবং স্থানীয়ভাবে মাংসের চাহিদা বেশি থাকায় দুবছর আগে আশুলিয়ার শ্রীপুরে ৫টি উন্নত জাতের মহিষ নিয়ে খামার গড়ে তোলেন আব্দুল কাইয়ুম। ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের হাট থেকে ইন্ডিয়ান জাফরাবাদ সহ উন্নত জাতের মহিষ এনে পালন করা শুরু করেন। তার খামারে বর্তমানে মহিষের সংখ্যা ২০০ এবং গরু রয়েছে ১০০রও বেশি।
মহিষের রোগ বালাই খুবই কম হয়, মানে গরুর থেকে 50% কম, আরো বেশি, এত কম হয় রোগ বালাই।
খাবার দাবারের খরচ, ওষুধ।
খাবার দাবার একটু বেশি খায়, মানে যেটা গরুর থেকে একটু বেশি খায়, কিন্তু ওর আউটপুট ভালো, মানে যা খায় তার থেকে গেইন, ওর মাংস বৃদ্ধি পায় বেশি।
কোরবানির পশু হিসেবেও অনেক ক্রেতার পছন্দ খামারের মহিষ।
এখানে দেখলাম এখানে অনেক সুন্দর পরিবেশ, পরিবেশের কারণে একটু দেখে গেলাম। হাটেও আমরা মোষ কিনি, এখানকার পরিবেশের সাথে হাটের পরিবেশ আসে না, আর এখানকার ওজনটাও ভালো লাগে।
ওজন দেওয়ার পরে তিনটা ওজন দিলাম, ওই একটা সিলেক্ট করছি, একটা ভালো লাগছে।
আব্দুল কাইয়ুমের খামারে থাকা পাঠান, যার ওজন ১৩৩০ KG. Mahfuzul Hasan, Channel I.